আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই হচ্ছে অনেক ভালো আছো। তো আজকে থেকে আমরা স্টার্ট করতেছি হচ্ছে আলিম স্যারের অনুশীলনী সলভ সিরিজ Zoology প্রথম চ্যাপ্টারটা থেকে। ওকে, সো পরের যে বারো দিন, পরের বারো দিন কিন্তু আমরা আস্তে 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 পুরো সিরিজটা হচ্ছে কমপ্লিট করবো। সো রুটিন যেটা দেওয়া আছে, রুটিন কিন্তু টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, কোন দিন কোনটা আপডেট হবে সেটা দেখে ফেলো। এবং প্রথমেই বলে নিই, যেহেতু এটা প্রথম চ্যাপ্টার, তোমাদের কাছে মনে হবে ভাই আমরা তো এক্সট্রা ইনফরমেশন পড়ি নাই, তাহলে কি অনুশীলনীগুলো পারবো কিনা? দেখো অনুশীলনী ম্যাক্সিমাম পারবা, নাইনটি ফাইভ পার্সেন্টই পারবা। ওকে, আর যেগুলো হচ্ছে টুকটাক ফাইভ পার্সেন্ট মনে হবে এক্সট্রা কনসেপ্ট, সেগুলো আমি আলাদা করে স্লাইড আনছি, ছবি দেখাবো যেন ভালো মতো বুঝতে পারো। আবার এই এমসিকিউ এর সাথে রিলেটেড যে ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো আছে সেগুলো আলোচনা করবো, সো সেগুলো ভালো মতো শুনবা। ওকে, সো ক্লাস একদম প্রেসাইজ করবো। কেন? কেননা এই যে তুমি অলরেডি বই পড়ে আসছো, এখন তোমাকে আমি আবারও ক্লাসে এক ঘন্টা আটকায় রাখি, জিনিসটা হচ্ছে কি তোমার প্র্যাকটিস ভালো হবে না। সো এখানে তোমাকে একদম প্রেসাইজভাবে প্রত্যেকটা জিনিস বুঝায় দিব এবং নোট দিয়ে দিব, নোটটা পড়ে ফেলবা, বইটা পড়বা, একদম পারফেক্ট প্রিপারেশন হবে। সো আমরা আমাদের যে জুলজির সিরিজটা সেটা হচ্ছে ইনশাল্লাহ স্টার্ট করতে পারি, তাই না? আচ্ছা, একদম শুরু থেকে শুরু করি। দেখো শ্রেণীবিন্যাসবিদ্যার জনককে বলো, এটাকে পড়ে আসছো কিনা? আজমল স্যারই তো এটা পড়ে আসছো, তাই না? সো টেনশন করার কোনো কারণ নাই। সো এটা কে বলো? ক্যারোলাস লিনিয়াস। আচ্ছা, আমি তাহলে একটু আমার পেনটা চেঞ্জ করে নিই। ওকে, সো এবার এটা হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। এরপরে বলা হচ্ছে যে প্রাণীদেহের সদৃশ্য একাধিক অংশের রৈখিক বা অনুদৈর্ঘিক পুনরাবৃত্তি, মানে হচ্ছে কি সদৃশ্য একাধিক অংশের। সো এই যে এরকম মনে করো কয়েকটা পার্ট হচ্ছে আমাদের কাছে একাধিক অংশের পার্ট আসবে। সো এইটাকে আমরা কি বলি? দেখো এটা একটু কনফিউজিং, একটা সেন্সে এটা একটু কনফিউজিং। কেন বলি তোমাদের? এটার আনসারটা কি জানো? আনসার হচ্ছে প্রত্যেকটা জিনিস হচ্ছে একটা খণ্ডকে ভাগ হয়েছে, তাই এটাকে আমরা বলি খণ্ডকায়ন বা মেটামেরিজম। কি বলা হয়? খণ্ডকায়ন বা হচ্ছে মেটামেরিজম। এটা কি বলা হয়? খণ্ডকায়ন বা হচ্ছে মেটামেরিজম, যদি সদৃশ অংশের পুনরাবৃত্তি হয়। এটা কারেক্ট, কিন্তু বইয়ে কি দেয়া আছে জানো? বইয়ে দেয়া আছে হচ্ছে এটা খণ্ডায়ন। এটা কিসে দেয়া আছে? এটা হচ্ছে বইয়ে দেয়া আছে। তো এখন বলতে পারো ভাই কোনটা দাগাবো? এক্স্যাক্টলি তোমার কাছে যদি হয় খণ্ডায়ন আর মেটামেরিজম একসাথে থাকে, তুমি খণ্ডায়ন দাগাও। কিন্তু যদি কোনো প্রশ্নে খণ্ডায়নটা না থাকে তখন অবশ্যই মেটামেরিজম বা এর বাংলাটা কিন্তু খণ্ডকায়ন, খণ্ডায়ন না, ঠিক আছে? খণ্ডায়ন মানে কাটা, খণ্ডকায়ন মানে খণ্ডকে খণ্ডকে ভাগ হওয়া। ওকে, সো এটা হচ্ছে কারেক্ট, কিন্তু হচ্ছে দেয়া আছে কোনটা? খণ্ডায়ন। সো দুইটা আসলে কোনটা দিবা? খণ্ডায়ন দিবা। সো এটা বেশ কনফিউজিং, তোমাদের কাছে মনে হইতে পারে ভাই আর শুধু কি হচ্ছে আপনার মানে হাজারি স্যারের ইসাক স্যারই ভুল হয় না, আলিম স্যারও কিন্তু প্রচুর ভুল আছে। মাত্র তেত্রিশটা প্রশ্ন করাবো, তার মাঝখানে দেখবা কতগুলো ভুল দেয়া আছে। এবার বলা হচ্ছে কোনটা, দেখো যে কোন পর্বের প্রাণীতে পানি সংবহনতন্ত্র দেখা যায়। আমি তিন নাম্বারটা এবং পাঁচ নাম্বারটা একসাথে করাবো, ঠিক আছে? দেখো আমি জিনিসটা কিভাবে মনে রাখি, তোমরা তারা মাছের কথা মনে রাখবে ভাই। তারা মাছ কি? তারা মাছ হচ্ছে মানে তারা মাছ দেখলে কি মনে হয় যে সমুদ্রে বাস করতেছে, সামুদ্রিক, তাই না? তাহলে তারা মাছ কোন ফাইলাম বা কোন পর্বের মাঝখানে? একাইনোডার্মাটার মাঝখানে, তাই না? আচ্ছা, এবার আমাকে বলো, তারা মাছ যদি সমুদ্রে থাকে তাহলে তারা মাছের সামুদ্রিক, এবং সেই সমুদ্রের ফ্লেভার থেকে বা সমুদ্রের ধারণা থেকে একাইনোডার্মাটা যেটা, তারা সবাই সামুদ্রিক। ওকে, তাহলে একাইনোডার্মাটা পর্বের সবাই হচ্ছে সামুদ্রিক। পাঁচ নম্বরটা দেখো, কোন পর্বের সকল প্রাণী হচ্ছে সামুদ্রিক? তাহলে আমরা কি বলতে পারি? একাইনোডার্মাটা। একটা কনসেপ্ট গেল। নাম্বার টু হচ্ছে যারা আজীবন সমুদ্রেই থাকে তাদের যে সংবহনতন্ত্র কি হবে? পানি দ্বারা, কারণ সমুদ্র মানেই পানি। তাহলে একাইনোডার্মাটা যারা, তাদের সংবহনতন্ত্র কি পাবো আমরা? পানি সংবহনতন্ত্র পাবো। এটাই হচ্ছে তিন নাম্বারটা, কোন পর্বের প্রাণীতে পানি সংবহনতন্ত্র দেখা যায়, আমরা বলবো একাইনোডার্মাটা। এর সাথে আরো একটা কনসেপ্ট পড়ে রাখো, এই একাইনোডার্মাটায় পানি সংবহনতন্ত্রের সাথে হিমালতন্ত্র এবং পেরিহিমালতন্ত্র দুইটা পাওয়া যায়। কি পাওয়া যায়? হিমাল এবং হচ্ছে পেরিহিমাল, হিমাল ও পেরিহিমাল। ওকে, তাহলে আমি একসাথে কিভাবে মনে রাখছি এই জিনিসগুলো রিলেট করে পড়বা, তাহলে দেখবা হচ্ছে তোমার জন্য ইজি হবে। আমি কি করছি বলতো, আমি স্টারফিশ দিয়ে সবসময় মনে রাখি। স্টারফিশ মানে সমুদ্র, সমুদ্র মানে সবাই সামুদ্রিক, সবাই সামুদ্রিক মানে পানি, পানি মানে পানি সংবহন, পানি সংবহনের সাথে আরেকটা সংবহন তোমার কোনটা, আমরা এই যে হিমাল এবং পেরিহিমাল তন্ত্র, ঠিক আছে। সো এটা হচ্ছে কিন্তু একদম ইজি। পরে দেখো আমাদের কাছে কি আসছে যে কোন পর্বের, এটা তো গেল, কোন পর্বের প্রাণীতে শিখা কোষ পাওয়া যায়। দেখো শিখা কোষ কই পাওয়া যায়, তুমি আমাকে একটু নর্মালি বলো তো শিখা দেখতে কিরকম হয়। আমি এটা মনে রাখি এইভাবে দেখাই তোমাদের। এটা হচ্ছে শিখা, রাইট? এটা হচ্ছে শিখা, আগুন। আচ্ছা, আগুনের উপর দিয়ে কি করো তুমি? আগুনের উপর প্লেট নাও, তাই না? আগুনের উপরে যে কড়াই নাও, কড়াইয়ে রান্না করো। এখন কড়াইয়ে রান্না করার পরে তুমি খাও কিসে? প্লেটে। শিখা মানে আগুন, দেখা যাচ্ছে কিনা জানি না, শিখা মানে হচ্ছে আগুন। এই আগুনের উপর কড়াই বা প্লেট গরমে দিছো, দেন সেটা তুমি খাবার খাচ্ছ, জিনিসটা এরকম। তাহলে শিখা কোষ কই পাওয়া যায়? শিখা কোষ পাওয়া যায় প্ল্যাটিহেলমিনথেস। শিখা মানেই রান্না, মানে আগুন, আগুন মানে রান্না, রান্না মানে প্লেটে খাবার। ওকে, আমি জিনিসটা হচ্ছে এভাবে মনে রাখতাম। তো আনসার কোনটা? আনসার হচ্ছে প্ল্যাটিহেলমিনথেস। এবার দেখো আমাদের কাছে কি আসছে যে কোনটির পুচ্ছ পাখনা হচ্ছে হেটেরোসার্কাল ধরনের। আচ্ছা দেখো পুচ্ছ পাখনা হেটেরোসার্কাল ধরনের কি হবে, আমি থিকনেস একটু কমাই দিই এটা। পুচ্ছ পাখনা হেটেরোসার্কাল মানে কি, এই পাখনাটা হচ্ছে একটা যদি এরকম হয় আরেকটা হচ্ছে এতটুকু হবে, ঠিক আছে? একটু মোটা করে দেখা যাচ্ছে না। তো এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা যদি এরকম বড় হয় আরেকটা হচ্ছে এরকম হবে, এটাকে বলা হয় হেটেরোসার্কাল ধরনের আমাদের কাছে পুচ্ছ পাখনা। হোমোসার্কাল কোনটা? হোমোসার্কাল হচ্ছে যে সেম এইটা। তাহলে হেটেরোসার্কাল কই পাওয়া যায়? হেটেরোসার্কাল পাওয়া যায় হাঙরে বা হচ্ছে কনড্রিকথিস যে আমাদের পর্বটা আছে না সেখানে। তুমি এটা মনে রাখবা কিভাবে ভাই, তুমি ছবিটা একটু দেখো বইয়ের, ছবিটা দেখলেই তোমার কাছে ইজি হয়ে যাবে যে আচ্ছা হাঙরের ছবিটা এরকম, এটা হচ্ছে এরকম দেয়া আছে। ওকে, সো এটা দেখলেই তোমার কাছে জিনিসটা ইজি হয়ে যাবে। এবার দেখো সিলোমযুক্ত প্রাণী হচ্ছে কোনটা? দেখো সিলোমযুক্ত প্রাণী আমরা মেইনলি হচ্ছে তিন ধরনের সিলোম নিয়ে আলোচনা করি। একটা হচ্ছে এ সিলোমেট, একটা সিরোসিলোমেট আর একটা সিলোমেট বা প্রকৃত সিলোমযুক্ত। এ সিলোমেট কোনটা একটু এখানে তুমি আমি রিকল করাই দিই, যেটা হচ্ছে এ সিলোমেট, সেটা হচ্ছে কোনটা? প্ল্যাটিহেলমিনথিস।
ঠিক আছে? আর যেটা হচ্ছে আমাদের কাছে সিউডোসিলোমেট সেটা হচ্ছে কোনটা? নেমাটোডা। আর এরপরে যা আছে সবাই হচ্ছে কি, সবাই হচ্ছে সিলোমেট, ঠিক আছে? সবাই হচ্ছে সিলোমেট, বাকি সবাই যা আছে রেস্ট অফ দেম, তাহলে রেস্ট অফ দেম হচ্ছে সিলোমেট। আচ্ছা, তাহলে এখানে আগে দেখো তেলাপোকা, তেলাপোকা কার মাঝখানে পড়ছে? আর্থ্রোপোডা, তাহলে এটাই হচ্ছে আনসার। চ্যাপ্টা কৃমি কার মাঝখানে পড়ছে? প্ল্যাটি হেলমিনথিস, তাহলে এটা হচ্ছে এসিলোমেট। এবার প্রশ্ন আসে যে ভাই জেলিফিশ আর স্পঞ্জ এরা কি এসিলোমেট? প্রশ্ন হচ্ছে না। কেন? কারণ এখানে একটা কনসেপ্ট তোমাকে বুঝতে হবে যে সিলোমের যে ধারণা, সিলোমের ধারণা শুধুমাত্র ত্রিস্তরী প্রাণীদের ক্ষেত্রে আলোচনা করা হয়, শুধুমাত্র ত্রিস্তরী। ওকে, এরা কিন্তু ত্রিস্তরী না। স্পঞ্জ হচ্ছে পরিফেরার মাঝখানে, জেলিফিশ হচ্ছে নিডারিয়ার মাঝখানে, এরা ত্রিস্তরী না। ত্রিস্তরী কনসেপ্টটাই স্টার্ট হয়েছে প্ল্যাটি হেলমিনথিস থেকে, তাই প্ল্যাটি হেলমিনথিস থেকেই আমাদের সিলোমের ধারণা কিন্তু করা হয়। এই জন্য দেখবা এই সিলোমেটের বইয়ে যখন উদাহরণ দেয়া আছে না, তখন কিন্তু স্পঞ্জ বা জেলিফিশ দেয়া নাই, তখন স্টার্টই করছে হচ্ছে এই যে এটা থেকে, প্ল্যাটি হেলমিনথিস থেকে। ওকে, সো হোপসো হচ্ছে এখানে তোমার জিনিসটা ইজি হয়ে গেছে। এবার দেখো বলা হচ্ছে কি যে নিচের কোন প্রাণীতে সিউডোসিলোমেট দেখা যায়, তাই না? এবার আসি সিউডোসিলোমেট। এইমাত্র কি পড়ে আসছি বলতো আমরা সিউডোসিলোমেটের কেসে? যে সিউডোসিলোমেট দেখা যায় হচ্ছে নেমাটোডা যারা আছে তাদের মাঝখানে। এবার হচ্ছে আস্তে আস্তে আমরা দেখি, এইটা একটু আমি তোমাকে বলবো, আমি যেগুলো একটু Alim Sir স্পেশাল একটু সবুজ কালি দিয়ে দাগাই দিব, ঠিক আছে? এটা নোটে একটু দেখবা, যেগুলো হচ্ছে Alim Sir স্পেশাল আমি একটু সেগুলো দাগাই দিব তোমাদের, এগুলো একটু ভালো মতো দেখবা। কেন এটা Alim Sir স্পেশাল বলছি, তুমি আজমল স্যার এটা করতে পারবা, কিন্তু এখানে যে বৈজ্ঞানিক নামগুলো না বেশি ইম্পর্টেন্ট। ওকে, ফ্যাসিওলা হেপাটিকা, হেপাটিকা দিয়ে আমি বুঝতেছি হেপাটোসাইট মানে যকৃত, তাহলে এটা হচ্ছে যকৃত কৃমি। এবার আসো টেনিয়া সোলিয়াম, এটা হচ্ছে কি, এটা হচ্ছে শুকরের ফিতা কৃমি, শুকরের ফিতা কৃমি। এবার দেখো অ্যাসকারিস লাম্ব্রিকয়েডস, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের কাছে গোল কৃমি। আর এবার যদি আমি তোমাকে বলি যে মেটাফায়ার পোস্টিউমা, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের কাছে কেঁচো। এখন আমাকে বলো, এখানে কিন্তু আমার প্রথম লার্নিংটা শেষ, যে বৈজ্ঞানিক নাম কি কি, এগুলো কিন্তু এগুলো কিন্তু ডিউতেও আসে, ঠিক আছে? সো এবার হচ্ছে আসি যে কোনটা কোন পর্বের মাঝখানে পড়ছে, এটা একটু দেখতে হবে আমাদের, তাই না? কোনটা কোন পর্বের মাঝখানে পড়ছে, এটা নিব নাকি হচ্ছে একটু অন্য একটা কালার নেই, হোপসো এটা নেই, একটু অন্য কালার নেই, কালার কম্বিনেশন কি যে পেইন। যাই হোক, দেখো তাহলে যকৃৎ এবং ফিতাকৃমি এরা হচ্ছে কার মাঝখানে পড়ছে? এরা পড়ছে হচ্ছে আমাদের কাছে প্ল্যাটি হেলমিনথিসের মাঝখানে, তাই না? ফিতা, ফিতা এটাই তো মানে কি চ্যাপ্টা, তাহলে প্ল্যাটি হেলমিনথিসের মাঝখানে পড়ছে। গোল কৃমি বা সুতা কৃমি এরা কার মাঝখানে পড়ছে? এরা পড়ছে হচ্ছে নেমাটোডার মাঝখানে। আর তোমার ফাইনালি যেটা কেঁচো, কেঁচো কার মাঝখানে পড়ছে? এটা আমাদের কাছে পড়ছে হচ্ছে আমাদের কাছে অ্যানিলিডা আছে না, তার মাঝখানে পড়ছে।
অ্যানেলিডাকে আমরা কি বলি? আঙুলের মতো, তাই না? এরকম আঙুলের মতো খণ্ডক থাকে। তাহলে এবার আমাকে বলো, সিউডোসিলোমেট মানে নেমাটোডায় পাওয়া যায়, তাহলে নেমাটোডা গোলকৃমির মাঝখানে, গোলকৃমি কই আছে? এই অ্যাসকারিস ল্যাম্ব্রিকয়েডস এর মাঝখানে, তাই না? তাহলে এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে আমাদের কাছে যে আনসার সেটা। ওকে, এটাই হচ্ছে আমাদের কাছে আনসার, গ নাম্বারটা। ওকে, আচ্ছা, এবার দেখো কি বলা হয়েছে যে মুখ বিবরে হচ্ছে র্যাডুলা নামক আহ এটা হচ্ছে ঠিক আছে, মুখ বিবরে র্যাডুলা নামক অংশ থাকে কোন পর্বের প্রাণীতে? তুমি এটা জানো, এটা হচ্ছে আমাদের কাছে কার মাঝখানে? মলাস্কার মাঝখানে পাওয়া যায়, তাই না? র্যাডুলা। এবার বলা হচ্ছে মরুভূমি, বনভূমি, তৃণভূমি ইত্যাদি কোন ধরনের, দেখো এটা স্থান বেসিসের বৈচিত্র্য না, তাই এটা হচ্ছে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। প্রজাতিগত বৈচিত্র্য কি? প্রজাতিগত হচ্ছে আমি, বান্দর, বিড়াল, কুকুর, মহিষ, গরু, ছাগল, এদের মধ্যে যে পার্থক্য, এটা হচ্ছে প্রজাতিগত, প্রজাতির পার্থক্য। জিনগত হচ্ছে কি, আমি, তুমি, তোমার বন্ধু, আমার বন্ধু, প্রত্যেকেই সেম প্রজাতি, কিন্তু আমাদের মধ্যে কি জিনের পার্থক্যের কারণে দেখতে আমরা ডিফারেন্ট থাকি, তাই না? এটা হচ্ছে জিনগত পার্থক্য। প্রাকৃতিকগত বৈচিত্র্য নিয়ে এটা তোমার হচ্ছে ওই টাইপ অফ বাস্তুতান্ত্রিকের মধ্যে আসবে, বাট এটা একটু ব্রডার সেন্সে, বাট ওটার জন্য হবে না, বই এক্স্যাক্টলি ওই লাইনটা নাই। অক্ষের সাথে সামঞ্জস্য রেখে প্রাণীদেহের বিভিন্ন অংশের বিভাজন, অর্থাৎ এটা একটা অক্ষ আছে, এর সাথে সামঞ্জস্য রেখে বিভিন্ন বিভাজন যেটা, এটাকে আমরা বলি হচ্ছে কি প্রতিসাম্যতা। যেমন তুমি চিন্তা করো, আমার মাঝ বরাবর হচ্ছে একটা অক্ষ টানা হয়েছে, দেন দুইটা সাইড কি সেম প্রতিসম, তাই আমাকে বলা হয় দ্বিপার্শ্বীয় প্রতিসম। মানুষ কি দ্বিপার্শ্বীয় প্রতিসম, অর্থাৎ দুইটা পাশে প্রতিসম আছে। Okay fine. এবার বলা হচ্ছে কি শ্রেণীবিন্যাস এর স্তরের সর্বনিম্ন ধাপ হচ্ছে কোনটা? একদম নিচে কে আছে? হোমোস্যাপিয়েন্স বা হচ্ছে স্পিসিস, মানে একদম নিচে আমরা লিখি না এটা, একদম উপরে কে লিখি? কিংডম, তাই এটাকে বলা হয় কি সর্বোচ্চ স্তর। ওকে, আচ্ছা, কোন পর্বের প্রাণীদের সমুদ্রের ফুল বলা হয়? দেখো তুমি জানো নিডারিয়া, এর কারণে কি সমুদ্র বর্ণিল রূপ হয়। প্রাণী জগতের দ্বিতীয় বৃহত্তম পর্ব, দেখো এখানে দুইটা এমসিকিউ হচ্ছে একসাথে আছে, দুইটা এমসিকিউ একসাথে আছে। বৃহত্তম পর্ব, দ্বিতীয় বৃহত্তম। বৃহত্তম কোনটা বলো? বৃহত্তম হচ্ছে ভাই আর্থ্রোপোডা, সবচেয়ে বেশি প্রজাতি আছে এখানে। দ্বিতীয় বৃহত্তম কোনটা? দ্বিতীয় বৃহত্তম হচ্ছে মলাস্কা ভাই, তাহলে এটাও হচ্ছে এখানে এসে বললো। এবার বলা হচ্ছে যে এন্ডোস্টাইল কোনটি সমসংস্থ অঙ্গ, অর্থাৎ নিডার আমাদের যেই কর্ডাটা প্রাণীগুলো আছে তাদের হচ্ছে যখন ভ্রূণীয় দশা থাকে গলার বা গলবিল অঞ্চলে একটা এন্ডোস্টাইল নামক পার্ট থাকে, ওই এন্ডোস্টাইল যখন আস্তে আস্তে বড় হয় সেটা কিসে কনভার্ট হয়? থাইরয়েড গ্ল্যান্ডে। কিসে কনভার্ট হয়? থাইরয়েড গ্রন্থিতে। কিন্তু তোমাদের বইয়ে হচ্ছে এটা দেয়া আছে, এটা তোমাদের বইয়ে কি দেয়া আছে? বইয়ে হচ্ছে দেয়া আছে এটা। তো এটা একটা পেইনফুল জিনিস। আচ্ছা দেখা যাচ্ছে সবকিছু হোপফুলি। সো এটা হচ্ছে তোমাদের কি দেয়া আছে, এটা হচ্ছে তোমাদের বইয়ে হচ্ছে এইটা দেয়া আছে। সো এটা বেশ আর কি পেইন দেও তোমাদের হচ্ছে এখন আনসার কোনটা করবা ওইটাও বেশ পেইন দেও। এখন এক্স্যাক্টলি এক্সামিনার যখন প্রশ্ন নেয় সে আসলে কোন জায়গা থেকে নিচ্ছে বলা যায় না, বুঝতে পারছো? এটা কখনো তোমাকে শিওরলি কেউই বলতে পারবে না, বুঝতে পারছো যে এই বইটা থেকেই আসলে নিছে। তো এটা আসলে তোমাদের জন্য পেইনফুল, এটা আমি এই বছর এটা খুব বেশি কষ্ট লাগছে আমার কাছে, অনেকে যে এক্সপেক্টেড মার্কস ছিল সে এক্সপেক্টেড মার্কস আসলে পায়নি, এই সবের কারণেই হয়েছে হয়তো, বা মার্কসের অনেক হেরফের এইসবের কারণেই হয়েছে। তো এটা আসলে সচেতন হওয়া উচিত, এই নিয়ে দাবি উঠছে, চেঞ্জ করা উচিত আসলে। বাট এই দাবিগুলো আসলে তোমাদেরই জানাইতে হবে, বুঝতে পারছো? আমরা যতই বলি না কেন তোমরা কিন্তু স্টুডেন্ট, তোমাদের বিষয়গুলো বা তোমাদের অধিকারগুলো তোমাদেরই নিশ্চিত করতে হয়। বাট খুবই পেইনফুল এগুলো যে কোন জায়গা থেকে দিবে। বাট আনসার কিন্তু থাইরয়েড গ্রন্থি, ঠিক আছে, টনসিল দিয়ে রাখছে বইয়ে। নিচে কোন প্রাণীতে ট্যাডপোল নামক লার্ভা দশা এবং প্রতীপ রূপান্তর দেখা যায়? দেখো এটা হচ্ছে দেখা যায় অ্যাসিরিয়ায়। ট্যাডপোল, এই যে লার্ভা দশা হচ্ছে কি ট্যাডপোলটা একদম সুতার মতো বা ব্যাঙাচির মতো। এরপরে বলা হচ্ছে কি প্রতীপ রূপান্তর, যেটা প্রতীপ রূপান্তর মানে আগে উন্নত ছিল এখন অনুন্নত হয়ে গেছে, এটাকে বলা হয় প্রতীপ রূপান্তর। অর্থাৎ আগে কর্ডাটা ছিল, নোটোকর্ড ছিল, এখন হচ্ছে নোটোকর্ডটা নাই। তো এটা হচ্ছে কোথায় পাওয়া যায়? ইউরোকর্ডাটার মাঝখানে। ইউরোকর্ডাটার বৈশিষ্ট্য, ইউরোকর্ডাটার তিনটা পার্ট কি কি? অ্যাসিডিয়াসিয়া, থ্যালিয়াসিয়া, লার্ভেশিয়া, এই তিনটা। তাহলে এর মধ্যে উদাহরণ দেখো অ্যাসিডিয়া, ব্র্যাঙ্কিওস্টোমা, মিক্সিন, এগুলো কার মাঝখানে পড়ছে? সাইক্লোস্টোমাটার মাঝখানে পড়ছে। ডাট্টাফিরনাস, এটা একটু দেখো, এটা হচ্ছে ব্যাঙের, ব্যাঙের একটা আমরা যে জিনাস আছে সেটাকে বোঝানো হয়, ঠিক আছে, ব্যাঙের যে গণ তার একটা পার্টকে ডাট্টাফিরনাস বলা হয়। নিচে কোন প্রাণীদের পরিপাকতন্ত্রে থলিকাকার ক্রপ এবং পেশিময় গিজার্ড থাকে? এটাও বইয়ে ভুল দেওয়া, এবং এটা একটু আলিম স্যার স্পেশাল, আমি একটু দাগায় রাখি এটা, এটা হচ্ছে একটু আলিম স্যার স্পেশাল, ঠিক আছে। সো এখানে হচ্ছে কি, এখানে তোমার কাছে যেই পার্টটা আছে পরিপাকতন্ত্রের থলিকাকার ক্রপ এবং হচ্ছে পেশিময় গিজার্ড, এটা পাওয়া যায় হচ্ছে এভিস বা হচ্ছে পাখিদের মাঝখানে। এটা পাওয়া যায় কোথায়? এভিস বা হচ্ছে পাখিদের মাঝখানে। তাহলে আমাকে বলো ক্যাভিয়া, ক্যাভিয়া পোর্সিলাস বা এটাকে আমরা বলি গিনিপিগ, তাহলে গিনিপিগ কার মাঝখানে? এটা তো ম্যামেলিয়ার মাঝখানে, এটা হবে না। এবার তুমি দেখো হচ্ছে কলাম্বা, কলাম্বা লিভিয়া, এটা হচ্ছে কবুতরের মাঝখানে, তাহলে কবুতর কি পাখি? তাহলে সঠিক অ্যান্সার কোনটা? সঠিক অ্যান্সার এটা হওয়া উচিত। প্যান্থেরা হচ্ছে কোনটা? প্যান্থেরা হচ্ছে চিতাবাঘের পার্ট, ম্যামেলিয়ার মাঝখানে পড়ছে। হেমির্যাক্টাইলাস, এটা হচ্ছে টিকটিকি, টিকটিকি তো আর এভিস না, তাই না? তাহলে এইটার যে আনসার বইয়ে দেয়া আছে এইটা, তো এরকম বইয়ে দেখো মাত্র তেত্রিশটার মধ্যে আলিম স্যারের কি পরিমাণ ভুল, আমার কাছে আলিম স্যারের ভুল বেশি লাগছে অন্যান্য চ্যাপ্টারের চেয়ে। সো বইয়ে এটা দেওয়া, বাট বইয়ের ভেতরে যখন তুমি যাবা তখন তুমি পাবা হচ্ছে কলাম্বা লিভিয়া বা হচ্ছে এভিসে এই থলিকাকার ক্রপ পেশিময় গিজার্ড, মানে হচ্ছে পাকস্থলীটা থলিকাকার থাকে এবং পেশিময় থাকে, এটা হচ্ছে এভিসে পাওয়া যায়। কিন্তু এখানে দিছে আসলে কোনটা? এখানে আসলে দিছে হচ্ছে হেমিড্যাক্টাইলাস। ওকে, তো এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমি যেগুলো দাগায় রাখছি এগুলো কিন্তু আলিম স্যার স্পেশাল, ঠিক আছে, এগুলো তুমি আজমল স্যার পাবা না। এবার দেখো বলা হচ্ছে কি যে নিচের কোন পর্বটি হচ্ছে রেডিয়েটার হচ্ছে অন্তর্ভুক্ত। রেডিয়েটার হচ্ছে কি একটা গ্রুপ, ঠিক আছে। ধরো গ্রুপ কিরকম, ধরো আমার কাছে এখানে এই একটা স্ক্রুড্রাইভার, এই একটা স্ক্রুড্রাইভার, দুইটা মিলে হচ্ছে একটা আমি কলম, একটা গ্রুপ করলাম, এরকম একটা গ্রুপ। এই রেডিয়েটা হচ্ছে কয়েকটা পর্ব নিয়ে একটা গ্রুপ খোলা হয়েছে। যেমন চিন্তা করো নিডারিয়া নিয়ে একটা গ্রুপ, নিডারিয়া, টিনোফোরা, এরকম আরো কয়েকটা পর্ব নিয়ে একটা গ্রুপ করা হয়েছে। এই গ্রুপটাকে আমরা বলি হচ্ছে রেডিয়েটা। ওকে, তাহলে রেডিয়েটার মাঝখানে আমরা কার উদাহরণ পাবো বলো তো? রেডিয়েটার মাঝখানে পাবো নিডারিয়া, নিডারিয়া, টিনোফোরা এগুলা। পরিফেরা পর্বের প্রাণীতে কোন ধরনের লার্ভা পাওয়া যায়? আমরা এখানে যে লার্ভা পাই সেটা হচ্ছে অ্যামফিব্লাস্টুলা এবং প্যারেনকাইমুলা, বইয়ে দেয়া আছে এটা। এ বলা হচ্ছে শামুক জ্বর সৃষ্টি করে কোন পরজীবী? এটাও হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের কাছে Alim Sir স্পেশাল হচ্ছে একটা এমসিকিউ। এটা হচ্ছে কি শামুক জ্বর সৃষ্টি করে যেটা, এটা হচ্ছে আমাদের কাছে সিস্টোমা। ওকে, সিস্টোমা, এটা হচ্ছে Alim Sir স্পেশাল। এটা দুইটা পার্ট বলি, সিস্টোমা হচ্ছে কার মাঝখানে? প্ল্যাটিহেলমিনথেসের মাঝখানে পড়ছে। এবং এই যে শামুক জ্বরটা, এটা হচ্ছে ম্যালেরিয়া পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ম্যালেরিয়ার পরে গুরুত্বপূর্ণ রোগ হিসেবে কোনটা বিবেচিত হয়েছে? এখানে যে শামুক জ্বরটা আছে, এই শামুক জ্বরটা। ওকে, আচ্ছা এবার আসো হচ্ছে পরেরটায়, যে বোম্বে ডাক। এইটা হচ্ছে মোস্ট ইন্টারেস্টিং কোয়েশ্চেন এটাই, এবং এটা হচ্ছে কি, এটা হচ্ছে Alim Sir স্পেশাল। নোটটা যখন দিয়ে দিব, নোটটা তোমরা টেলিগ্রামে পেয়ে যাবা, ঠিক আছে? নোটটা হচ্ছে টেলিগ্রামে পেয়ে যাবা। এবার আসো বোম্বে ডাক কোন শ্রেণীর প্রাণী? ডাক মানে হচ্ছে হাঁস, তাই না? হাঁস মানে হচ্ছে কি, হাঁস মানে হচ্ছে এভিস, পাখি, পাখির শ্রেণীর মাঝখানে পড়ছে। তাহলে আনসার কি হবে? আনসার মনে হবে হচ্ছে এটা। আনসার কোনটা হবে? এটা মনে হবে, বাট এটা রং, এটার আনসার না। ওকে, এখন বলো যে ভাই বোম্বে ডাক জিনিসটা কি? তোমরা যদি জেনে থাকো আগে থেকে বোম্বে ডাক জিনিসটা কি, এখনই ক্লাসের মাঝখানে কমেন্ট করো পজ করে যে ভাই বোম্বে ডাক জিনিসটা হচ্ছে এটা, যে আপনি যেটা বলতেছিলেন বোম্বে ডাক হচ্ছে এটা। ওকে, তাহলে আমি টাইম দিচ্ছি থ্রি টু ওয়ান, গেল। এবার আসো হচ্ছে বোম্বে ডাক জিনিসটাকে আমি তোমাকে দেখাই। এটা হচ্ছে একটু স্পেশাল জিনিস, দেখো তো চিনতে পারো কিনা। এটা মানে বোম্বে ডাক কোনো এভিস না, এটা একটা মাছ হবে, রাইট? এটা কি হবে? একটা মাছ হবে। আচ্ছা একটু আমরা দেখি এখানে অপশনে কি কি মাছের কথা দেয়া আছে। অ্যাক্টিনোপটেরিজি এটাও মাছ, কন্ড্রিকথিস এটাও মাছ, সার্কোপটেরিজি এটাও মাছ। এখন একটু দেখবো যে মাছের বৈশিষ্ট্য অনুসারে একটু চিনতে পারি কিনা আমরা কোনটা হবে। অ্যাক্টিনোপটেরিজিতে কি পাওয়া যায়? হোমোসার্কাল ধরনের পুচ্ছ পাখনা। কন্ড্রিকথিসে কি দেখা যায়? হেটেরোসার্কাল ধরনের পুচ্ছ পাখনা। সার্কোপটেরিজিতে কি পাওয়া যায়? যে এই পাখনাগুলো কি হবে? মাংসল হবে, তাই না? পাখনাগুলো মাংসল হবে। এবার একটু দেখে আসি যে মাছটা দেখতে কেমন লাগে। পাখনা কি মাংসল? না, এখানে দেখো পাখনা রশ্মি আছে, পাখনা রশ্মি আছে, তাহলে এটা হচ্ছে মাংসল হবে না, এটা হচ্ছে কি হবে না, এটা আমাদের কাছে হচ্ছে সার্কোপটেরিজি হবে না, বাদ তাহলে সার্কোপটেরিজি। এবার আসো হচ্ছে একটু লেজের দিকে তাকাই। দেখো লেজ দুইটা সমান না, লেজ দুইটা সমান না, তাহলে আমাকে বলো এটা কি হেটেরোসার্কাল? না। তাহলে এটা কি কন্ড্রিকথিস? না। তাহলে এটা কি আমাকে বলো? এটা হচ্ছে তাহলে আমার কাছে দেখা যাচ্ছে তোমাদের? আচ্ছা না দেখা যাচ্ছে না, আমি একটু মোটা করি এটা। এটা হচ্ছে আমাদের কাছে অ্যাক্টিনোপটেরিজি, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাক্টিনোপটেরিজি, এটা হচ্ছে আমাদের কাছে অ্যাক্টিনোপটেরিজি চলে আসছে। ওকে, চিনে তো ফেললাম, বাট মজা এখনো শেষ হয়নি। আনসার ধরো আমি এইভাবে চিনে দেখে ফেললাম। এবার আমাকে বলো এই যে অ্যাক্টিনোপটেরিজির কথা তুমি বলতেছো, এই যে অ্যাক্টিনোপটেরিজির কথা তুমি বলতেছো, একটু আরেকটু চিনি দেখো তো, মাছ চেনো না এখন, অনেকে চিনো না, রাইট? এবার একটু দেখো তো চিনো কিনা তোমরা। এবার একটু আমাকে বলে যে ভাই চিনছি, চিনছো? এবার বাজারে পাওয়া যায় মাছটা, অনেক পাওয়া যায়। এই যে দেখো, দেখছো লেজ সেম। এখনো চিনো নাই, এখনো চিনো নাই, যারা এখনো চিনো নাই এবার আরেকটা ছবি দেখো, একটু দেখো তো চিনো কিনা। এবার চিনছো? I hope এবার চিনা যাওয়ার কথা। এটা কি বলো তো, এটা কি বলো? এটা হচ্ছে শুটকি মাছ, তাই না? শুটকি মাছ যে মাছটা থেকে করি ওইটা হচ্ছে বোম্বে ডাক। এবার একটু আমরা দেখি, একটু পশ জিনিসপাতি দেখি। এই যে এটা, এটা হচ্ছে বোম্বে ডাক স্টিয়ার ফ্রাইড বা বেঙ্গলি লইট্টা মাছের ঝুরি ভাজা। মানে কি অবস্থা তুমি দেখছো, মানে যেখানে তোমার হচ্ছে বোম্বে ডাক, কই বোম্বে আর কই ডাক, মাঝখান দিয়ে এখানে আমাদের খুবই পরিচিত লইট্টা শুটকি হচ্ছে চলে আসছে। তো ব্যাপারটা কি মানে অড না কেমন যেন হচ্ছে ভাই, ডেইলি জিনিসটা খাই, ডেইলি জিনিসটা হয়, বাট এক্সামে আসলে দেখবা বোম্বে ডাক এভিস দাগায় আসছি আমরা। সো এটা কিন্তু একটা বেশ ইন্টারেস্টিং জিনিস, নামে ভুল করা যাবে না, ঠিক আছে? ইন্টারেস্টিং জিনিস, এখানে আমরা নামে কিন্তু ভুল করতে পারি। তাহলে গেল অ্যাক্টিনোপটেরিজি হচ্ছে কি, মানে বোম্বে ডাক হচ্ছে কি লইট্টা মাছ, লইট্টা শুটকি। অপ্রতিসমতার উদাহরণ হচ্ছে কোনটা? অপ্রতিসমতা যেটা, এটা হচ্ছে আমাদের কাছে পিলা গ্লোবোসা বা হচ্ছে আপেল শামুক। হাইড্রা হচ্ছে কি ধরনের প্রতিসমতা? অরিও। ল্যাবে হচ্ছে ল্যাবিও রোহিতা, দ্বিপার্শ্বীয় প্রতিসম, এবং হচ্ছে মেটাফায়ার পোস্টিউমা, এটা হচ্ছে কেঁচো, দ্বিপার্শ্বীয় প্রতিসম এটাও। আচ্ছা, কোনটি আর্থ্রোপোডা প্রাণীর বৈশিষ্ট্য? আমরা বলি হচ্ছে হিমোসিল, অর্থাৎ সিলোম থাকে প্রথমে পড়ে আসি, তার মাঝখানে রক্ত যায়, যেটাকে আমরা বলি হিম, তাহলে এটা হচ্ছে হিমোসিল। এবার দেখো প্যারাপোডিয়া কই পাওয়া যায়? প্যারাপোডিয়া পাওয়া যায় কোথায় বলো? সাইড থেকে পা বের হয়েছে, এটা হচ্ছে অ্যানেলিডায়, তাই না? ওই যে আমরা নর্মালি আমাদের এলাকায় এটাকে বলি হচ্ছে চেলা, চেলার সাইড থেকে এরকম হচ্ছে পা বের হয়, দেখবে এরকম এরকম করে ট্রেনের মতো হাঁটে। র্যাডুলা, র্যাডুলা পাওয়া যায় মলাস্কায়। আর হিমালতন্ত্র যেটা, হিমালতন্ত্র একদম প্রথমে পড়ছিলাম, এটা কোথায়? একাইনোডার্মাটায়। এটা হচ্ছে কোথায়? একাইনোডার্মাটায় হচ্ছে এটা পাওয়া যায়। কিন্তু আমার ক্লাস রেকর্ড হচ্ছে কিনা? হ্যাঁ হচ্ছে। এবার একটু আমরা দেখি যে কোন পর্বে কোয়ানোসাইট পাওয়া যায়। তুমি এটা জানো যে ভাই এটা হচ্ছে পরিফেরায় পাওয়া যায়, তাই না? একদম শুরুতে পড়ে আসছো। এবার বলা হচ্ছে যে নিচের কোন প্রাণীটি সামুদ্রিক বল্লা নামে পরিচিত, অনেক বিষাক্ত, বুঝতে পারছো? সমুদ্রে বল্লার মতো, মানে একদম হাতিয়ারের মতো কাজ করে। এটা হচ্ছে কোনটা? এটা হচ্ছে আমাদের কাছে চিরোনিক্স ফ্লেকারি, ঠিক আছে? এটার একটা ইম্পর্টেন্ট এমসিকিউ হচ্ছে যে এইটা তোমার হচ্ছে প্রায় সাতষট্টি জন মানুষের মৃত্যুর কারণ ঘটাইতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে সামুদ্রিক বল্লা বা চিরোনিক্স ফ্লেকারি। বলা হচ্ছে বাংলাদেশে কোনটা জীববৈচিত্র্য হটস্পটের অন্তর্ভুক্ত? আমরা বলি হচ্ছে ইন্দো বার্মা যেটা, সেটা। নিচে কোন পর্বের প্রাণী হচ্ছে কোষীয় সংগঠন? এটা কিন্তু ইন্ডিয়ান দাগায় না আগেরটা, ঠিক আছে? এটা হচ্ছে ইন্দো বার্মা, ইন্দো বার্মা এই জীববৈচিত্র্যের হটস্পটের অন্তর্ভুক্ত। নিচে কোন পর্বের প্রাণীদের কোষীয় সংগঠন? আমরা বলি পরিফেরা। নিডারিয়া হচ্ছে কি কোষ টিস্যু। এরপরে প্ল্যাটিহেলমিনথিস হচ্ছে টিস্যু অঙ্গ। এরপরে নেমাটোডা, অ্যানেলিডা এগুলো হচ্ছে অঙ্গতন্ত্র মাত্রার গঠন। অলরেডি তোমরা পড়ে ফেলছো, এই জন্য একবার রিকল দিয়ে দিলাম। নিচে কোন পর্বের প্রাণীদের হচ্ছে অঙ্গতন্ত্র মাত্রার, আচ্ছা অঙ্গতন্ত্র কোথা থেকে স্টার্ট হয়েছে? অঙ্গতন্ত্র মানে হচ্ছে অ্যানেলিডা থেকে স্টার্ট হয়েছে, তাহলে পরিফেরা কোষ টিস্যু, সরি তোমার হচ্ছে কোষীয়, নিডারিয়া হচ্ছে কোষ টিস্যু, প্ল্যাটিহেলমিনথিস হচ্ছে টিস্যু অঙ্গ, আর এটা হচ্ছে অঙ্গতন্ত্র। তাহলে আনসার হচ্ছে এটা। প্রোসোমা এবং অপিস্থোসোমা থাকে কোন প্রাণীতে? দেখো এটা একটু বেশ ভালো, আমরা একটু এটা দেখি যে প্রোসোমা এবং হচ্ছে অপিস্থোসোমা।
জিনিসটা কি, এই জিনিসটা, ঠিক আছে। প্রোসোমা নর্মালি আমি একটু বলি জিনিসটা হচ্ছে কি, প্রোসোমা জিনিসটা হচ্ছে তোমার, প্রোসোমা জিনিসটা কি, প্রোসোমা জিনিসটা একটু দেখাই দিই তোমাকে। প্রোসোমা মানে হচ্ছে বুক এবং মাথা যখন একসাথে থাকে তখন সেটাকে বলা হয় প্রোসোমা। স্পেশাল একটা অংশ, সবার থাকে না, কিন্তু আমরা নর্মালি সহজ ভাষায় বলতে বুক এবং মাথাকে একসাথে প্রোসোমা বলি। অপিস্থোসোমা হচ্ছে কি, পেটকে আমরা বলি অপিস্থোসোমা। মানে চিন্তা করো যদি আমি এই টাইপের কোনো মাকড়সা বা স্করপিয়ন টাইপ হইতাম তাহলে আমার কি হইতো, আমার হচ্ছে মাথা এবং বুক এটা নিয়ে হইতো কি, এটা নিয়ে হইতো হচ্ছে প্রোসোমা। আর এই যে পেট আছে, পেটে হইতো হচ্ছে অপিস্থোসোমা। তাহলে এটা কোথায় পাওয়া যায় দেখো তো, মাকড়সা জাতীয় যারা আছে তাদের। তাহলে মাকড়সা এদের ক্লাস কোনটা, এদের শ্রেণী কোনটা, এদেরকে আমরা বলি হচ্ছে অ্যারাকনিড। এদেরকে আমরা কি বলি, এদেরকে আমরা বলি হচ্ছে অ্যারাকনিড। ওকে, এদেরকে আমরা বলি হচ্ছে অ্যারাকনিড। এই যে অ্যারাকনিড বলতে মাকড়সার যেটা সেটাকে বোঝানো হয়। ক্রাস্টাসিয়ান কোনটা, ক্র্যাব বা কাঁকড়া। মোলাস্কা তো চিনোই তুমি। আর ইনসেক্ট হচ্ছে কি তেলাপোকা। তাহলে তেলাপোকার মধ্যে স্পেশাল পার্টটা, আমরা নর্মালি স্পেশাল পার্ট বলতে এটা অ্যারাকনিডেই পাওয়া যাবে, মাকড়সা, এই সকল যে ক্লাসের বা এই সকল শ্রেণীর যেই প্রজাতিগুলো আছে তাদের মাঝখানে আমরা পাই। ওকে, তাহলে এটা হচ্ছে এখানে গেল। এবার আসা হচ্ছে পরেরটা, নিচের কোন পরের প্রাণীদের ডিউটেরোস্টোমিয়া হচ্ছে অন্তর্ভুক্ত। দেখো ডিউটেরোস্টোমিয়া এই লাস্টের তিনটা হচ্ছে আলিম স্যারে ভুল দেয়া আছে, ঠিক আছে। তো এখন এই তিনটা হচ্ছে আলিম স্যারে ভুল দেয়া আছে তোমাদের, এই যে এই তিনটা একত্রিশ বত্রিশ তেত্রিশ। কোন প্রাণীদের ডিউটেরোস্টোমিয়ার অন্তর্ভুক্ত, এটা হচ্ছে একাইনোডার্মাটা। তোমাদের বইয়ে হচ্ছে দেয়া আছে এই যে আর্থ্রোপোডা বইয়ে, এটা হচ্ছে ভুল। ওকে, একাইনোডার্মাটা। বাকি তিনটা হচ্ছে প্রোটোস্টোমিয়ার মাঝখানে। প্রাণীর তিনটি ভ্রূণীয় স্তর আবিষ্কার করেন কি এইচ সি প্যান্ডার, এটা হচ্ছে সঠিক। আর বইয়ে দেয়া আছে খুব সম্ভবত তোমার ডি ক্যান্ডোলে বইয়ে, ঠিক আছে। তো এটা আসলে বলা টাফ, বাট আমি তোমার জায়গায় হলে কি করতাম, আমি সঠিকটা দেখাইতাম অলওয়েজ, ঠিক আছে। কারণ এক্স্যাক্টলি এগুলো অন্যান্য বইয়েও অনেক সময় থাকে, ওকে, অন্যান্য বইয়ে অনেক সময় থাকে। সো আমি তোমার জায়গায় হলে অবশ্যই সঠিকটা দেখাইতাম। ওকে, অ্যান্ড ফাইনালি আমাদের কাছে কি আসছে, কোন প্রাণীতে অযৌন গেমিওল, অর্থাৎ এই যে প্রজননটা করবে অযৌন এবং গেমিওল মানে গুটির মতো সৃষ্টি করে প্রজনন, এটা পাওয়া যায় হচ্ছে কোথায়, এটা পাওয়া যায় হচ্ছে আমাদের কাছে যে পরিফেরা আছে, এই পরিফেরায়, এটা হচ্ছে সঠিক। কিন্তু তোমাদের বইয়ে দেয়া আছে হচ্ছে কোনটা, তোমাদের বইয়ে দেয়া আছে হচ্ছে, যদি আমি একটু দেখি, অ্যানেলিডা দেয়া আছে তোমাদের বইয়ে, ঠিক আছে। তোমাদের বইয়ে হচ্ছে কি দেয়া আছে, অ্যানেলিডা দেয়া আছে। ওকে, তো এটা বেশ পেইনফুল তোমাদের জন্য লাস্টের তিনটা। তো আমি তোমার জায়গায় হলে কি করতাম, সঠিকটা দাগাইতাম, সঠিকটা পড়তাম, সঠিকটা দাগাইতাম, ঠিক আছে। বাট অনেক সময় সঠিকটা হচ্ছে ব্যাকফায়ার করতে পারে, এই বছর অনেকের ক্ষেত্রে করছে হোপফুলি, আমার যেটা মনে হচ্ছে, কেননা অনেকের মার্কস আসলে এক্সপেক্টেডের তুলনায় কম আসছে। এখন এটা এই বই থেকে না তুললে যদি অন্য বই থেকে তুলে, ওইখানে যদি সঠিক থাকে আসলে আমাদের করার কিছু থাকে না। ওকে, সো দিন শেষে সঠিকটাই শিখো, হেল্প করবে, কারণ এক্সাম হলে কোনটা ভুল কোনটা সঠিক এত কিছু মনে থাকবে না। তো আশা করি ক্লাসের প্রত্যেকটা জিনিস তোমাদের বুঝাইতে পারছি, যেগুলো ছিল আগে বলবা বোম্বে ডাক তুমি চিন্তা কিনা, এটা একটু জানাবা, শামুক জ্বর চিন্তা কিনা, যেগুলো হচ্ছে একটু স্পেশাল এমসিকিউ আমি সাইডে দাগাই দিছি আলিম স্যারের। সো হোপফুলি ক্লাসটা তোমাদের হেল্প করবে। পরের ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।